ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন, এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা, আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা।
তো হ্যালো বন্ধুরা, আপনার সবাইকে কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Desi Boy Experiment। আজ আমরা একটা এমন এক্সপেরিমেন্ট নিয়ে চলে এসেছি যে এক্সপেরিমেন্টটি খুবই ডেঞ্জার এবং খুবই মারাত্মক। তো এই এক্সপেরিমেন্টটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই এক্সপেরিমেন্টটি বাড়িতে ভুলেও ট্রাই করবে না, কিংবা এটা আমরা এডুকেশন পারপাসের জন্য তৈরি করেছি। তো আপনারা খালি ভিডিওটি দেখুন আর আমাদেরকে কমেন্টে জানান যে ভিডিওটি কেমন হয়েছে। তো আমরা বেশি কিছু না বলে ভিডিওটি শুরু করছি। আর ফুল ভিডিওর বিবরণ দিচ্ছে আমাদের কৃষ্ণেন্দু, কারণ কৃষ্ণেন্দুর মাথায় যে ধামাকাদার রিয়াকশন ভিডিওটি এক্সপেরিমেন্টটি করব, সেই এক্সপেরিমেন্টটি পুরো কৃষ্ণেন্দুর আইডিয়াতেই হচ্ছে। তো আজ আমরা প্রথম এই এক্সপেরিমেন্টটি করছি। তো দেখুন, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন আমরা কৃষ্ণেন্দুর মুখ থেকে শুনে নেওয়া যায় যে কি কেমিক্যাল বা কি ধরনের ধামাকাদার রিয়াকশন হবে।
সো গাইস, যেভাবে হরেন্দার মুখ থেকে আপনারা শুনলেন যে আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করব সেটা খুবই ধামাকাদার, খুবই খুবই ধামাকাদার। তো আমরা এখনো অবধি যত এক্সপেরিমেন্ট করেছি তার থেকে এটি খুবই ডেঞ্জারাস এক্সপেরিমেন্ট। তো এটাও আমরা এডুকেশনাল পারপাসের জন্যই আপনাদেরকে দেখানোর জন্যই তৈরি করছি। তো আমরা পুরো সাবধানতা দেখে করে এক্সপেরিমেন্টটা পুরোপুরি করব। তো আজকে আমরা যে কেমিক্যালটা তৈরি করব সেটার নাম হচ্ছে manganese heptoxide. তো ওই কেমিক্যালটা যে কোনো অর্গ্যানিক জিনিস দেওয়া মাত্রই পুড়িয়ে ফেলে। তো আজকে সেই কেমিক্যালের রিয়াকশনটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো বেশি কিছু না বলে চলুন দেখা যাক আমাদের আজকে কেমিক্যাল রিয়াকশনটা কেমন হয়।
আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, অর্গানিক বলতে কিন্তু যে কোনো শাক সবজি কিংবা মাছ মাংস ডিম যাই, এগুলোই অর্গানিক মধ্যে পড়ে, যেগুলো প্রকৃতির দ্বারা তৈরি হয়।
প্রকৃতিতে।
সেই সব জিনিস বস্তু, সেই সব বস্তুকে দিলে পুরোপুরি ধ্বংস করে দেয় নিমিষে। তো চলুন ফুল ভিডিওটি দেখে নিই কেমন হয়েছে। তো যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি।
আর হ্যাঁ গাইস, আমাদের ভিডিওতে যে আমরা আজকে এক্সপেরিমেন্টটা করছি, তো আজকে এক্সপেরিমেন্ট করার জন্য যে যে কেমিক্যাল আমরা ইউজ করব সেই কেমিক্যালগুলো কিন্তু আজকে আমরা বলছি না। তো পাবলিকের উপরে আমাদের ডিমান্ড থাকবে যে আমাদেরকে একটা সঠিক কমেন্ট করবেন যে আজকের আমাদের এক্সপেরিমেন্টটা করতে কি কি আমরা ইউজ করছি, তাকে আমরা আমাদের নেক্সট ভিডিওতে নেব। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো চলুন এক্সপেরিমেন্টটা শুরু করা যাক। গাইস, এখন আমরা আমাদের সব থেকে মেন মেটেরিয়াল আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে বলেছিলাম যে আমি এর নাম বলবো না।
তো বন্ধুরা, এখন কেমিক্যালটি আমরা বিকারের মধ্যে ঢেলে নিয়েছি। তো চলুন দেখা যাক এই কেমিক্যালটির রিয়াকশন কত ধামাকাদার হতে পারে।
আর গাইস, এই জিনিসটাকে তো আপনারা চিনতেই পারবেন দেখলে যে এটা কি। তো এটিকে আমি এর মধ্যে দিয়ে দিলেই আমাদের কেমিক্যালটা তৈরি হয়ে যাবে। তো আমি এখন আমার
তো বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন আমাদের কৃষ্ণেন্দু এখন পুরো প্রস্তুত এক্সপেরিমেন্টটি করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক এক্সপেরিমেন্টটি কতটা ধামাকাদার হতে পারে। ইয়ে লড়ছে না, এগুলো কেটে দিব। হ্যাঁ,
একটু দূরে রাখো, দূরে রাখো, মোবাইলটা দূরে।
তো আমাদের কেমিক্যালটি পুরোপুরি তৈরি হয়ে গেছে।
গাইস, প্রথমে আমরা একটা ছোট্ট কটনের টুকরো দিব।
আর একটু হাতটা বাড়াবি। হ্যাঁ,
কটনের টুকরো দিচ্ছি গাইস।
কটনের টুকরোটিকে মোটামুটি নিমিষেই ধ্বংস করে দিল।
তো গাইস, আরেকবার আমরা কটনের টুকরো দিয়ে দেখবো।
এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পাতাটিকে এরপরে আমরা ট্রাই করব। আপনারা যদি এই পাতাটিকে কেউ চিনে থাকেন তো বলবেন, প্লিজ কমেন্ট করবেন। সেই ধ্বংস করে দিল, দেখলেন সেই কেমিক্যালটি কতটা ডেঞ্জার।
গাইস, এখন আমরা গাছের একটা শুকনো পাতা দিয়ে দেখবো।
তো গাইস, এটা আর একটুকু দারুণ দেখানোর জন্য আমি একটু বিকারটাকে নাড়িয়ে দেবো।
আচ্ছা, পাতাগুলো।
যে ধোঁয়াটা আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এই ছোট আলুটিকে নিয়ে নিয়েছি। এই ছোট আলুটি দিয়ে একবার পরীক্ষা করে দেখে নেওয়া যাক এটিকে ধ্বংস করতে পারে কিনা।
কেমিক্যালটা শেষ হয়ে গেছে। শেষ। হুম, অত কিছু দিব। হুম।
তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমাদের এর থেকে আরো ডেঞ্জার ধামাকাদার ভিডিও দেখার জন্য সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চলুন বন্ধুরা, বাই বাই।